Zomerzon, de lucht is blauw. Op het strand zitten wij nou. Zeewind in ons haar.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকাল সকাল উঠে পড়লাম, তো নাস্তা রেডি করতেছে আমার বোন। নাস্তা খেয়ে বের হব, কারণ আজকে আইফোন কিনতে যাব। অনলাইনে অর্ডার করার ট্রাই করছি, বাট অনলাইনে স্টক আউট দেখাইতেছে। এর জন্য ভাবলাম স্টোরে গিয়ে একদম ডিরেক্টলি দেখি। এগুলো হচ্ছে চিজ দিতেছে। ও ফার্স্টে আমাকে বানাইতে বলছিল, বাট আমি পারতেছিলাম না। এটা হলো চিকেন র্যাপ, শর্টকাট নাস্তা, সকালে খেয়ে যাব। তো এটা অনেকটা আমাদের বাংলাদেশের শর্মার মতোই, যেখানে এগুলা গরম করবো এখন, এক মিনিট লাগবে। তো বের হয়ে পড়ছি, আমরা এখন যাইতেছি হাই পয়েন্টে। এটাই কাছাকাছি আছে অ্যাপেল শোরুম, আর বাকি সবগুলা বিশ তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে। চলে আসছি হাই পয়েন্টে। আজকে সোমবার, তাও অনেক বেশি মানুষ। এখন তো উইকডেজ চলতেছে, তাও পার্কিং খুঁজতে ত্রিশ মিনিটের মতো সময় লাগছে, পার্কিংই পাওয়া যাইতেছিল না। এখন অ্যাপেলের শোরুম খুঁজতে হবে। এটার তিনটা ফ্লোর, তো একজন বলল সেকেন্ড ফ্লোরে আছে।
Welcome to Apple Australia. মানুষের অবস্থা দেখেন।
মানুষের অবস্থা দেখেন, মানে ভিতরে জায়গা হইতেছে না, এর জন্য আবার মনে হয় সিরিয়াল ধরাইছে। ভিতরে আসলে মানুষের সাউন্ডের জন্য কথা বলতে পারিনি। তো আমি একটা প্রাইসের আইডিয়া দিই আপনাদেরকে। সেভেন্টিন প্রো দুই হাজার অস্ট্রেলিয়ান ডলার, এটা কনভার্ট করলে এক লাখ ষাট হাজারের মতো পড়বে। Two fifty six G B. Blue কালারটাই দেখলাম ভালোই স্ক্র্যাচ পড়তেছে, এই যে ক্যামেরাতে কতটুকু দেখা যাইতেছে জানি না। একদিনেই মানুষ হাতে স্ক্র্যাচ ফালাই ফেলেছে।
আর এইটা হচ্ছে সেভেন্টিন এয়ার, ভালোই বানাইছে, স্লিম বাট চার্জ একটু কম থাকে। এটার প্রাইসটা পড়ে হচ্ছে আঠারোশো ডলার, অলমোস্ট এক লাখ পঁয়তাল্লিশ হাজারের মতো। এয়ারটা ধরে অনেক মজা আছে। আর এইটা তো প্রো ম্যাক্স, এটার দাম বাইশশো ডলার, এক লাখ পঁচাত্তরের মতো। আর এটা শুধু সেভেন্টিন বেস ভ্যারিয়েন্ট, চোদ্দোশো ডলার, এক লাখ পনেরোর মতো পড়বে আর কি। তো আমি আজকে হোয়াইটটাই নিতে আসছি, হোয়াইট বলতে সিলভার কালারটা, কারণ ব্লু টাইটেনিয়াম এতদিন চালাইছি ফিফটিন প্রো ম্যাক্সে, তাই ব্লুটা নিব না।
দেখেন,
আর অরেঞ্জটা তো নিবই না, অরেঞ্জ কালারটা এমনিতে সামনে থেকে সুন্দর আছে, বাট নিব না।
এই ইয়েটা ভালো করছে।
সিলভারটাই নিব, সিলভারটাই ভাল লাগছে। এটা সিলভারের এয়ার, বাট আনফর্চুনেটলি সিলভারের সেভেন্টিন প্রো ম্যাক্সটা শেষ, Stock out.
সাদাটা মানে একদম প্রিমিয়াম, পুরা অ্যালুমিনিয়াম।
ওদের কাছে অরেঞ্জটাও নাই, জাস্ট ব্লুটা আছে। প্রি অর্ডার করেও আসলে লাভ হয়নি। আমার একটা ফ্রেন্ড প্রি অর্ডার করছিল, ও এখনো হাতে পায়নি। এই যে অ্যাপল ভিশন প্রো, এটা দেখলাম ছয় হাজার ডলার, অলমোস্ট পাঁচ লাখ টাকা। তো এটা টেস্ট করতে হইলে দুই দিন আগে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়।
কি বুক করবেন?
এই যে অরেঞ্জ কালারটা সামনে থেকে দেখে অতটাও খারাপ লাগে না, আর হ্যান্ড ফিলও অনেক ভালো। একটু রাউন্ড করছে সাইড দিয়ে এবার আরো বেশি। আর ক্যামেরার এই বাটনটা তো শুধু শুধু একদম কোনো কাজেই লাগে না। তো কিনতে পারি নাই। এরপর আসার সময় একজন বুদ্ধি শিখাই দিছে, বলছে যে সকাল সকাল ওদের ওয়েবসাইটে ঢুকে যদি অ্যাভেলেবেল পাই তাহলে অনলাইনেই বুক করতে, তাহলে স্টোরে এসে নিতে পারবো। পাশেই একটা জুতার দোকান ছিল, তো ঢুকলাম, দেখলাম যে সব চারশো থেকে পাঁচশো ডলারের মধ্যে, মানে জুতার দামও চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। কি বা আছে এই জুতার ভিতরে। আজকে খাইতে আসলাম ফকনারে, বাট এখানে সব ক্লোজড। আজকে মানডে, আজকে রেস্টুরেন্ট ক্লোজড, ফকনারের সব রেস্টুরেন্ট ক্লোজড।
রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে নামাজের সময় হয়ে গেছে, তো নামাজ পড়তে গেছিলাম একটা মসজিদে। মসজিদটা টার্কিশ, খুবই সুন্দর মসজিদ, বাট মসজিদেও পার্কিং পাইতেছি না। নামাজ শেষে এখন যাইতেছি একটু সিটির দিকে, কার্লটন। ওইখানে একটা রেস্টুরেন্ট দেখছি, ভালো হালাল রেস্টুরেন্ট, তো ওইখানেই যাইতেছি। এখন খোলা পাইলেই হয় আর কি।
Oostende, jij maakt mijn dag. Elke stap vult me met lach. Zon en zee aan mijn zij. Haven vol met oude schepen, vissers met hun netten slepen. Zoute lucht, zo fris
দুর্ভাগ্যবশত এটাও অফ, আজকে মনে হয় খাইতে পারবো না কোথাও, প্রত্যেকটা রেস্টুরেন্ট অফ পাইতেছি। এটা খোলা ছিল, বাট এটা নাকি তেমন একটা চলতেছে না, তাই ওরা অফ করে দিছে। এখন আবার আরেকটা খুঁজতেছি, দেখা যাক। ওকে, শেষমেশ পাইলাম মান্দিস অ্যান্ড মোর। রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে তিন ঘন্টা চলে গেছে আজকে। মূলত রেস্টুরেন্টের তো অভাব নেই, বাট হালাল রেস্টুরেন্ট পাওয়াটা একটু টাফ। এই যে প্লেটারটা দুইজনের, বাট তিনজন ইজিলি শেয়ার করে খাওয়া যাবে। এটা হচ্ছে chicken sixty five. Chicken sixty ফাইভটা একটু ফ্রাইয়ের মতো, আর গ্রিল আছে, চিংড়ি আছে, চিংড়ি আমি খাই না। আর এটা হচ্ছে খাসি, ভালোই আছে, কম দাম, বেশি অত দাম না, চল্লিশ ডলার মেবি। ওকে, তো ভিডিওটা আর লং করবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। এখন বাসায় চলে যাইতেছি। তো ফোন কিনতে পারি নাই, স্টকে নাই। ফোন যখন নিব আশা করি খুব তাড়াতাড়ি নিতে পারবো, নিলে আপনাদেরকে আনবক্সিং ভিডিও দেখাবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি ভিডিও দিতে পারি।
aan mijn zij.
আল্লাহ হাফেজ।